হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে সেহরির জন্য রান্না করছি, পাতলা ডাল রান্না করলাম, টমেটো, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর একটা ডাল রান্না করলাম। আর এখান থেকে আজকে অনেক দিন যাবতই মানে গোস্ট টোস্ট বা এই হাবিজাবি খেতে খেতে দেখা গেছে মুখের একেবারে অরুচি হয়ে গেছে, মানে আর কোনো কিছুই ভালো লাগছে না খেতে। তো ভাবলাম আজকে টমেটো ভর্তা দিয়ে সে মানে সন্ধ্যা রাত্রেই ভাত খাবো, এই জন্য আমার জন্য আর কি টমেটো ভর্তাটার জন্য আমি টমেটো এখানে ভেজে নিচ্ছি। টমেটোটাকে ভেজে নিব এখন একটু তেল দিয়ে, এটাকে ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। যে কোনো ভর্তাই মানে যে কোনো সময় খেলে এক মুখের মধ্যে একটা রুচি আসে খাওয়ার জন্য, সেই জন্য আমি টমেটো ভর্তাটা এত সুন্দর করে ঝাল করে করেছিলাম। তার মধ্যে এক মুঠোর মতো আমি দেশি রসুন দিয়ে দিয়েছিলাম। এখন উল্টে পাল্টে এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে নিয়েছি। এটাকে পরে একটু কাজ করব, সেটা আমি পরে বলে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি ডিম ভুনা করবো, এই জন্য পেঁয়াজটাকে একটু সফট করে নিলাম নাড়াচাড়া করে। তো আজকে ডিম রান্না করব, ওইটার জন্য আজকে ডিমটা আর হচ্ছে পাঙ্কাশ মাছ টমেটো দিয়ে রান্না করব, সেটার জন্য টমেটো দিয়ে রান্না করব। তো এখান থেকে একটু সামান্য আদা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া একটু সামান্য দিয়েছি, যেটা কিনা আমি সবসময় যেভাবে ডিম বোনাটা করি সেভাবেই। তো সবসময় আমার এই রেসিপিটা কিন্তু প্রায়ই দেওয়া আছে, এই জন্য আর সেরকম দেখাইলাম না। তো একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর যত মানে ঝটপট রান্না করা যায়, আমার বাচ্চারা খুব অসুস্থ, যার কারণে আর কি খুব তাড়াহুড়া করছি আর কি রান্না। তো যাই হোক, এই যে এখন ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে এই যে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে, তা না হলে কিন্তু মশলার যে একটা গন্ধ আছে সেটা কিন্তু চলে আসে, সেটার জন্য কিন্তু খাবার খেতে সময় তেমন একটা ভালো লাগবে না। তো ঢাকনাটা দিয়ে আমি ধনিয়া পাতা দিলাম, দিয়ে 1 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিলাম। এই যে তারপর আবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পাঙ্গাস মাছটা মানে ভেজে নিব আর কি। মাছটা অনেক বড় সাইজের ছিল, এগুলো গাদার টুকরা নিয়েছিলাম আর দুটার মতো হয়তো পেটি টুকরা নিয়েছি। তো এইগুলো দিয়ে ভেজে রেখে দিলাম। রাখার পর আরেক পাশ থেকে চুলা বসিয়ে আমি এখন টমেটো দিয়ে পাঙ্গাস মাছটা ভুনা করবো আর কি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে একটু যখন সফট হয়ে আসবে তখন মশলাগুলো দিয়ে দিব। তো এই যে একটু সামান্য আদা দিয়ে দিলাম। আদা দিয়ে দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম, মানে একটু ছিটকে ছিটকে ভাব আসছে, মানে ছিটে ছিটে তেলটা আর কি চারদিক থেকে ছড়িয়ে যাচ্ছে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মানে জিনিসটা না ছড়ায়। তারপরে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু সামান্য স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে আমি এখন এটাকে মানে ভালোভাবে কষিয়ে নিব। জিরার গুঁড়োটা আমি এই পর্যায়ে দিই নাই, কারণ আমি এটার মধ্যে আজকে ধনিয়া পাতা দিব, এই জন্য আর আমি জিরা গুঁড়োটা দিলাম না। জিরা গুঁড়োটা দিলে দেখা গেছে ধনিয়া পাতাটা দিলে আমার তেমন খেতে ভালো লাগে না। তো যাই হোক, এভাবেই আমি রান্না করি সব সময়। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে তেলটা কিন্তু উপরে চলে আসছে, এই মানে আমার মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঝোলের পানি দিয়ে দিব ভালোভাবে কষিয়ে।
এখন এটাকে আরও পানি দিয়ে, জলের পানি দিয়ে আমি মাছটা মানে বাছে বাছে দিয়ে দিচ্ছি। তো উপর থেকে ভাজে ভাজে মাছগুলো দিয়ে দিলাম। আর এই দেখা গেছে এই মাছগুলো আসলে কেউই খাবে না, হয়তো ভাবছিলাম আমিই খাবো, কিন্তু আলহামদুলিল্লাহ সেহরির সময় আমার হাজব্যান্ড খুব মজা করে খেয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমি ভাবছিলাম যে ওইটা খাবেই না, কিন্তু অনেক নাকি মজা হয়েছে, এই জন্য ও আমার ছেলে দুজনেই খাইছে। তারপর যাই হোক, আমার ছেলে সন্ধ্যা রাতে খেয়েছিল আর হাজব্যান্ড খেয়েছিল মানে সেহেরিতে। তো যাই হোক, এইগুলো উপরে থেকে টমেটোটা দিয়ে দিলাম এই কারণে, টমেটো এত নরম মানে ভেঙে যাওয়া মানে খুব দ্রুত গলে যায়, এই জন্য আমি উপরে থেকে দিয়ে যে দেখেন ধনিয়া পাতাটা দিয়ে সাজিয়ে নিলাম। তো এই তো ছিল আজকের মতো রেসিপিটা। কারণ রান্না হয় ঠিকই কিন্তু সেরকম খাওয়া হয় না এই আর কি। তো যাই হোক, এগুলো করলাম। আর আরেকদিক থেকে বেগুন ভাজবো, তো বেগুনটাও কিন্তু ভেজে নিলাম। তো এই তো ছিল আজকের মতো, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।